গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী শেখ হাসিনা এইমাত্র আমাদের সম্মেলন স্থলে এসে উপস্থিত হয়েছেন।
সমবেত সুধীমণ্ডলী, সংগ্রামী ভাই বোনেরা, গণতন্ত্রের মানস কন্যা, বাংলাদেশের 16 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার ঠিকানা, স্বপ্নের ঠিকানা, স্বপ্ন বাস্তবায়নের ঠিকানা, যার ধমনীতে শিরায় বঙ্গবন্ধু রক্ত স্রোত প্রবাহমান, যার নেতৃত্বে অদম্য গতিতে বাংলাদেশ আজকে উন্নয়নের মহাসড়কে দ্রুত গতিতে এগিয়ে চলছে, আমাদের প্রাণ প্রিয় নেত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, গণতন্ত্রের মানস কন্যা জননেত্রী শেখ হাসিনা ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। স্লোগান দিলে হবে?
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
ধন্য পিতার ধন্য কন্যা
জননেত্রী শেখ হাসিনা,
দেশ রত্ন শেখ হাসিনা,
ধন্য পিতার ধন্য কন্যা,
শেখ হাসিনার জন্য
বাংলাদেশ ধন্য,
বাংলাদেশ ধন্য।
বাংলাদেশ ধন্য,
শেখ হাসিনার জন্য,
আওয়ামী লীগ ধন্য।
শেখ হাসিনার জন্য,
জয় বাংলা।
জয় বাংলা।
এখন বলো বলো জাতীয় পতাকা উত্তোলন করবেন জাতীয়।
সমবেত সুধী মণ্ডলী, এখন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তোমা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, মনে হায় হায় রে ওমা, ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে। ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ওমা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এখন বেলুন এবং কবুতর উড়িয়ে সম্মেলনের উদ্বোধন করবেন গণতন্ত্রের মানসকন্যা, আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা। Now pigeons will be released and balloons will be flown to inaugurate the conference.
No problem.
কবুতর ছেড়ে দিচ্ছে।
কাউন্সিলর, ডেলিগেট ভাই এবং বোনেরা, আজকের সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে এখন সভাপতির আসন গ্রহণ করছেন বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানসকন্যা বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা। আজকের সম্মেলনের উদ্বোধনী অধিবেশনের সভাপতির আসন অলঙ্কৃত করছেন বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানসকন্যা বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা। আজকের সভায় সভাপতির আসন অলঙ্কৃত করছেন গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী শেখ হাসিনা। জেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদকরা তাদের জন্য নির্ধারিত এলাকায় আসন গ্রহণ করবেন। স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালনরত কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি প্রয়োজনীয় সহযোগিতা করার জন্য।
এখন সম্মেলনের উদ্বোধন ঘোষণা করবেন এবং সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। সম্মেলনের উদ্বোধন ঘোষণা করবেন গণতন্ত্রের মানসকন্যা, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ আওয়ামী লীগের সমগ্র জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড থেকে শুরু করে সমগ্র বাংলাদেশ থেকে আগত কাউন্সিল এবং কাউন্সিলর ও ডেলিগেট ভাই বোনেরা, প্রবাস থেকে আগত সমস্ত আমাদের আওয়ামী লীগের আওয়ামী পরিবারের সদস্যবৃন্দ এবং আমাদের বিদেশি অতিথিবৃন্দ, আমি এই সম্মেলনের শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং অনুষ্ঠান পরিচালনার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের প্রচার সম্পাদক ডক্টর হাসান এবং সহপ্রচার সম্পাদক অসীম কুমার উকিলকে আমি দায়িত্ব দিয়ে যাচ্ছি। আমি আমার বক্তব্য পরবর্তীতে রাখবো। আমাদের কিছু অনুষ্ঠান আছে, কালচারাল অনুষ্ঠান আছে, এরপর আমাদের ধর্মগ্রন্থ, পবিত্র ধর্মগ্রন্থ থেকে পাঠ করা হবে, পরবর্তী আমাদের শোক প্রস্তাব গ্রহণ করা হবে, এরপরেই আমি আমার উদ্বোধনী ভাষণ রাখবো। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। এই সম্মেলন সফল হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।